হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Shama Cloth Store কিন্তু আজকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের একদম দেখেন গর্জিয়াস গর্জিয়াস কালেকশন যত আছে, যা যেটা লাগে শুধু খালি স্ক্রিনশট দেন। আর আজকে মূলত ভিডিওটা কিন্তু আজকে এমন একটা কালেকশন দেখাবো, মাথা নষ্ট কালেকশন। আজকে দেখাবো অরগাঞ্জা টিসু পিন। এগুলো কিন্তু অনেকজন রিকোয়েস্ট করছিল, এগুলো কিন্তু 2 হাত প্লাস বড় থাকবে, শুধু শাড়ি হবে না, শাড়ি বাদে এগুলো লেহেঙ্গা, সারারা, গারারা, জামা, কামিজ, যেটা ইচ্ছা আপনাদের কালেকশনগুলো তৈরি করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, ইনশাআল্লাহ এক ভিডিওতে কালেকশন একদম শেষ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশন গুলো। ফার্স্টে একটা টাকাও দেওয়া লাগবে না, সব টাকা কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নিয়ে তারপর টাকা দিবেন। কালেকশন কিন্তু 2 থেকে 3 ঘন্টার ভিতরে আলহামদুলিল্লাহ শেষ হয়ে যাবে। অনেকজন আমাদেরকে রিকোয়েস্ট করেছিল, ফোন দিয়ে শুধু বলছে যে ভাইয়া আপনারা অরগাঞ্জা টিস্যু কিছু কাপড় দেখান, কিন্তু একটা দুঃখের বিষয় আছে, এগুলোতে শাড়ি হবে না। যারা শাড়ি লাভার আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এটা নিয়ে আপনারা রেস বসে শাড়ি করতে পারবেন এই কালেকশন গুলো দিয়ে। দেখেন মাত্র কালেকশন গুলো মাত্র 70 টাকা গজ পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে কালেকশন গুলো নিতে পারবেন। মাশাআল্লাহ কালার গুলো দেখেন, এগুলো কাপড় বেশি না, 5 থেকে 10 গজ কাপড় আছে, 1 থেকে 2 জন হাইস্ট নিতে পারবেন, তার বেশি নিতে পারবেন না। যারা যারা নেবেন অতি দ্রুত নক করবেন। মাত্র 70 টাকা করে অফার গুলো পেয়ে যাচ্ছেন। এই কালেকশনটা কিন্তু একদম ধামাকা, 2 থেকে 3 ঘন্টার অফার। আলহামদুলিল্লাহ একদিনের ভিতরে কালেকশন শেষ। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই, কোনো অগ্রিম টাকা দিতে হয় না, সব টাকা কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নিয়ে তারপর টাকা দিবেন। দেখেন কালেকশন গুলো দেখেন, মাত্র 70 টাকা করে এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ কালার গুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো আমরা একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, তাহলে আপনাদের দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দেখেন এই কালারটা দেখেন, একদম সাদার ভিতর লাল, এত সুন্দর। যারা যারা বেবিদের গাউন বানাবেন, এক কথায় এই কালেকশন গুলো বেস্ট। যারা যারা নেবে ওদের দ্রুত করবেন। মাত্র পেয়ে যাচ্ছেন 70 টাকা গজে। এটা কিন্তু অবিশ্বাস্য একটা অফার, এগুলো কেউ বিশ্বাস করতে চায় না। সবাই কিন্তু বলবে ভাইয়া এত কমের ভিতরে এত সুন্দর কালেকশন আপনারা কেমনে দেন? আপু এগুলো আমাদের একটু কিনা কম দেখে আপনাদের কাছ থেকে দিতে পারতেছি মাত্র 70 টাকা করে পার গজে। অনেকে কিন্তু আমাদেরকে কলও করে যে ভাইয়া এত কমে আপনারা কি সত্যি দিচ্ছেন এগুলো? হ্যাঁ আপু দিচ্ছি, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না, সব টাকা কাপড় হাতে পাওয়ার পর কাপড় দেখে নিয়ে তারপর টাকা পেমেন্ট করবেন। মাশাআল্লাহ কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা থাকবে একদম 70 টাকা পার গজ। যা যেটা লাগে শুধু খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট করার মতো 1 সেকেন্ড আছে, শুধু স্ক্রিনশট দেন। মাশাআল্লাহ কালার গুলো দেখেন, এগুলো থাকবে প্রত্যেকটা 70 টাকা পার গজে। যা যেটা লাগে সেগুলো স্ক্রিনশট দেন। আজকে 40টার উপর কালার ডিজাইন আছে, যা যেটা লাগে শুধু খালি স্ক্রিনশট দিবেন। এই কালেকশন গুলো কিন্তু একটা কাস্টমার আছে, এমনও কাস্টমার আছে 100-200 গজ কাপড় নিয়ে নিবে। এগুলো যে এত সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন মাত্র 100, মাত্র 70 টাকা গজে।
70, মাত্র 70 টাকা গজ।
যারা যারা নেবে ওদের নক করেন, মাত্র 70 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন,
এই যে উড়াধুরা ভাইরাল কালেকশন, কালার গুলো নাইস, ওয়াও, বিউটিফুল।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে।
এই তো দেখেন কত সুন্দর। সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন, বারবার বলে দিচ্ছি, কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
ওয়াও,
আর আমাদের শপের লোকেশন কিন্তু ভিডিও শেষে দিয়ে দিব, যারা যারা নিবেন ওদের দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
রেলওয়ে আলামিন Super market.
মাত্র ৭০ টাকা করে কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এই তো মাশাআল্লাহ কালার গুলো দেখেন, কাপড় আছে 10 থেকে 15 গজ 20 গজ হাইস্ট, তার বেশি কাপড় নাই।
এই
এগুলো প্রত্যেকটা থাকবে একদম ৭০ টাকা গজ। যা যেটা লাগে শুধু খালি স্ক্রিনশট দেন। আর এগুলো যে এত সুন্দর সুন্দর কালার দেখেন, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র ৭০ টাকা পার গজ।
৭০ টাকা। It's okay.
যারা যারা এই কালেকশন গুলো নেবেন দেখেন, এখানে একদম 50টা কালারের বেশি দেখাচ্ছি, যারা যারা দেখছেন তারা তারা এই কালেকশন নিতে পারবেন। আর এর পাশাপাশি আমাদের কাছে অনেক কালেকশন আছে, দেখেন আলহামদুলিল্লাহ অনেক কালেকশন আছে। আমাদের স্ক্রিনে নাম্বার দেখানো আছে 01730470473। আজকের ভিডিও কিন্তু আল্লাহ হাফেজ।